মুখ লুকাচ্ছেন কেন আপনি? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন আপনি?
পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? আপনি তো সেনাকর্মী একজন।
আপনি যেতে পারেন, বললাম না।
আপনি তো একজন সেনাকর্মী। হাবিবা খাতুনের বাড়ি কোথায় একটু বলবেন? আপনি মুখ লুকাচ্ছেন কেন? আপনি বাইরে আসুন। আপনি মুখ লুকাচ্ছেন কেন? হাবিবা খাতুনের বাড়ি কোথায় সেটা বলবেন? আপনি পালাচ্ছেন কেন?
মুখ লুকাচ্ছেন কেন আপনি? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন আপনি?
পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
নিজের কাকাকে শ্বশুর বানিয়ে বাংলাদেশি মহিলাকে বিয়ে। বীরভূমের নলহাটির কয়থার সেনাকর্মী জিয়ারুল শেখের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তার প্রথম পক্ষের স্ত্রী। শুধু বাংলাদেশি মহিলাকে বিয়ে নয়, তার নকল আধার, ভোটার ও প্যান কার্ডও তৈরি করেন জিয়ারুল। জানা গিয়েছে, 2023 সালে কর্মসূত্রে পুনেতে ছিলেন, তখনই তার সঙ্গে বাংলাদেশের খুলনার বাসিন্দা হাবিবার পরিচয় হয়। তারপরই জিয়ারুল তার নিজের কাকা শামশের শেখকে হাবিবার বাবা পরিচয় দিয়ে তাকে বিয়ে করেন। এই বিষয়টি সামনে আসতেই হাবিবা বাংলাদেশ চলে গিয়েছেন। অন্যদিকে এদিন রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে সেনাকর্মী জিয়ারুল হককে দেখা গেল সংবাদ মাধ্যমের সামনে মুখ লুকোতে ও ছুটে পালিয়ে যেতে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, একজন সেনাকর্মী হয়েও কিভাবে এমন বেআইনি ও ভারত বিরোধী কাজ করেছেন জিয়ারুল।
বক্তব্য রাখলাম। বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি ভদ্রমহিলা, আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ, যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা। তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে, তার সঙ্গে তার একটা আলাপ ঘটে। সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল। সেই আধার কার্ড অনুযায়ী জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ হয়। পরবর্তীকালে বিবাহ চলাকালীন জিয়ারুল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ারুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা, তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়, যেহেতু আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে। তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায়। সেটা তিনি আমাদের ইআরও সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি এই বিষয়ে দিয়েছেন। আর তার উপরে যে অভিযোগটা উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিয়ারুল শেখের যে মদত রয়েছে, সেটা জিয়ারুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন, কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন, সে বিষয়টা উনি জানতেন না।
হাবিবার বাবার নাম কি?
হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না, তবে এখানে মেনশন করা আছেন যে শামশের শেখ। উনি বলতে চাইছেন যে শামশের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনে যেটাকে বলে চাচা বলে।
তাহলে হাবিবার বাবা কি করে হলো?
হাবিবার নাম, বাবার নামটা উনি সদুত্তর ইআরওর কাছে দিয়েছেন। উনি বলেছেন শামশের শেখ আমার চাচার নাম।
তাহলে হাবিবার বাবার নামটা কি বলবেন?
এবং হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামশের শেখ, এটাই হবে।